দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজকে সন্ধ্যায় দেশের আকাশে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা গেছে, যার ফলে আগামীকাল থেকে পবিত্র মাহে রমজান শুরু বা সিয়াম সাধনা আমাদের শুরু হবে। আজকে মূলত আজকে এশার পর মানে বাদ এশা থেকে যে তারাবি নামাজের মাধ্যমেই পবিত্র রমজানের আনুষ্ঠানিকতা শুরু হবে। তারপর সকালবেলা সেহরি, তারপর আগামীকাল মাগরিবের সময় ইফতার। তো এভাবে আমাদের সিয়াম সাধনা মাস শুরু হয়ে যাবে আমাদের মাঝে। অলরেডি বাংলাদেশের বিভিন্ন মিডিয়ায় কিন্তু দেখা গেছে যে চাঁদ দেখা গেছে এরকম একটি মানে, এবং সরকারিভাবেও জানানো হয়েছে। বাট আমি এটা দেখে আসলাম ঢাকার আকাশে চাঁদ দেখার জন্য, কিন্তু আসলে এখন তো আমাকে আমার সামনে চাঁদ দেখতে পাইনি। যেগুলো আছে মানে এগুলো গ্রহ মানে নক্ষত্র বা তারা টারা ইয়া, বাট চাঁদ এখন তো আমাকে দেখা যায় না। বাট পশ্চিম আকাশে চাঁদ আছে, কিন্তু আমি এখন তো আমি সচক্ষে দেখতে পারি নাই। বাট বাংলাদেশের আকাশে চাঁদ দেখা গেছে, যার ফলে কিন্তু সিয়াম রমজান শুরু। সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমজানুল মোবারক। আল্লাহ আমাদের সবাইকে এই রমাদানের উসিলায় ক্ষমা করে দিক এবং আমাদের সিয়াম সাধনা, আমাদের ইবাদত বন্দেগী আল্লাহ কবুল করুক। আর মূলত ঢাকার আকাশে কিন্তু দর্শক এই যে আলোক দূষণের ফলে দেখুন আসলে চারপাশে কি পরিমাণ আলো, তো এই আলোক দূষণের ফলেও কিন্তু মানে চাঁদ দেখা বা গ্রহ তারা দেখা কিন্তু একটা বিলাসিতার ব্যাপার। বাট তারপরেও চেষ্টা করেছি একটু চাঁদটাকে দেখার বা পবিত্র রমজানের চাঁদ এবং এই যে দেখার, কিন্তু আসলে আলোক দূষণের ফলে এবং ঢাকার আকাশে বেশি আলো এবং বিশাল বিশাল অট্টালিকার জন্য দেখতে পাইতেছি না। বাট রমজান মাস শুরু হয়ে গেছে, সকলকে আমাদের সকলে যেন আমরা পবিত্র মাহে রমজান ইবাদত বান্দিগি করে আমাদের গুনাহকে মাফ করাতে পারি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।